আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ছোট্ট স্কুটার, সেটা হচ্ছে সুপার জার্নি। আর এই সুপার জার্নি সম্পর্কে এ টু জেড সব কিছু দেখাবো ভিউয়ার্স। এই যে দেখেন, সব কিছু দেখাবো, তাই দেখতে থাকুন এবং কার কি প্রয়োজন বা আপনারা কিভাবে কিরকম চাচ্ছেন সবকিছু জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনারা জানাইলে আমরা কিন্তু সকল কিছুর উত্তর দিয়ে থাকি। তো ভিউয়ার্স, দেরি না করে আমরা এই সুপার জার্নি সম্পর্কে জানার জন্য প্রস্তুতি নিয়ে নেই। ভিউয়ার্স, ব্যতিক্রম ট্রেডে বরাবরের মতো আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আমি অনন্ত এনাম সবসময় চেষ্টা করি আপনাদের হাতে নিত্য নতুন ইলেকট্রিক বাইক তুলে দেওয়ার জন্য এবং সবসময় চেষ্টা করি সবচেয়ে ভালো পণ্যটা দেওয়ার জন্য। এক্ষেত্রে আমার একটু ই আছে যেটা, সেটা মানে কি বলবো, আপনাদের ক্লাইম যে রেটটা একটু বেশি। হ্যাঁ ভিউয়ার্স, যেই জিনিসটা ভালো এবং যেই জিনিসটার কমিটমেন্ট ঠিক থাকে সেটার তো একটু দাম বেশি হতেই পারে। তবে হ্যাঁ, আমি কিন্তু ইদানিং চেষ্টা করছি আপনাদেরকে অনেক ধরনের অফার দিতে, অনেক ধরনের বাজেট কমে গাড়ি দিতে এবং অল্প বাজেটে একই গাড়ি বা যতটুকু লাভ কম করে আপনাদের হাতে তুলে দেওয়া যায় সেই চেষ্টা করছি। তাই তারই ধারাবাহিকতায় আজকে আমরা নিয়ে এসেছি সুপার জার্নি। আর এই সুপার জার্নি ইলেকট্রিক স্কুটারটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দ্বারা পরিচালিত এবং তিনশো পঞ্চাশ ওয়াট মোটরের সাহায্যে চলবে। প্রত্যেকটা চাক্কা হচ্ছে, মানে টায়ারগুলো হচ্ছে চোদ্দ ইঞ্চি টিউবলেস টায়ার। ভিউয়ার্স, এগুলো হচ্ছে সরি ভিউয়ার্স ষোলো ইঞ্চি tubeless tyre, aluminium alloy rim, ষোলো ইঞ্চি tubeless tyre, aluminium alloy rim এবং ড্রাম ব্রেক। সামনে পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক, টিউব টায়ার ব্যবহার করা হয়েছে। এখানে কোনো টিউবলেস আমরা ব্যবহার করিনি, টিউব টায়ার ব্যবহার করেছি। সাইকেলটার মধ্যে, মানে এটা সাইকেল বললাম এই কারণে, স্কুটারটার মধ্যে এই প্যাডেল সিস্টেম থাকার কারণে সাইকেলিং করতে পারবেন অনায়াসে। তো আমি অনেক সাইকেলিং করেছি অনেক গাড়ির, কিন্তু এইটা দেখলাম খুব ফ্রি, মানে একেবারে স্মুথলি এটা প্যাডেলিং করা যাচ্ছে। যদিও করা যাবে, কিন্তু আপনারা যখন এটা লোড পড়বে, মানে আপনি রাস্তায় চালাবেন, তখন আবার এত সহজে পারবেন না। তো ভিউয়ার্স, আমাদের এই স্কুটারটা একবার ফুল চার্জ করলে যেতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত। সবসময় মনে রাখবেন, আমি চেষ্টা করি যতটুকু যাবে তার চেয়ে কমায়া বলার, আমি কিন্তু কমাইয়ে বললাম। তো ভিউয়ার্স, আমাদের এই সাইকেলটার আরেকটু ভাবে আমি এক মিনিটের মধ্যে বিস্তারিতটা বলার চেষ্টা করছি। তা হচ্ছে আমাদের এই গাড়িটার নাম এই super journey, super journey mini scooter. তো এই সুপার জার্নি মিনি স্কুটারটার এই মোটর ক্যাপাসিটি হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, ষোলো ইঞ্চি টায়ার টিউব এবং অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত। সাইকেল বা এই স্কুটারটার সাথে আমরা চাবি দিচ্ছি, দুইটা স্টার্ট চাবি, দুইটা লক চাবি। এটা হচ্ছে চাকার লক। এই দেখেন ভিউয়ার্স, এই পাশ দিয়ে দেখাই, এ পাশে আসেন। এই যে আপনি এইভাবে চাকাকে লক করতে পারবেন ভিউয়ার্স, এই যে ঠিক এইভাবে। এই আমি চাবি দিলাম, এখন কিন্তু চাকাটা লক হয়ে গেছে। তার মানে আপনাকে এক্সট্রা কোনো তালা কিনতে হচ্ছে না, এটার সাথেই লকটা পাচ্ছেন। এখন আমি খুলে ফেলেছি। তো আমাদের এই সাইকেলটা কিন্তু এই তালা ছাড়াও রয়েছে অ্যান্টি থিফ লক রিমোট। এই যে একটা রিমোট পাচ্ছেন, এই রিমোটটা দিয়ে আপনি সাইকেলটাকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন এবং হুইসাল বাজাতে পারবেন, তারপরে স্টার্ট অন অফ করতে পারবেন আমার মনে হয়। দেখে আমরা স্টার্ট হয় কিনা। ওয়াও, রিমোট দিয়ে স্টার্ট করেছি ভিউয়ার্স। এবার আমরা দেখব মিটার যেহেতু আছে, এটার স্পিড লেভেল কতটুকু। এটার মধ্যে তিনটা গিয়ার রয়েছে, ওয়ান টু থ্রি। আমি ফার্স্ট গিয়ারে চালাবো। First gear thirty six, second gear forty five, forty five পর্যন্তই। ছোট সাইকেল আর কত, এর চেয়ে বেশি প্রয়োজন হয় না। তো মনে রাখবেন, রিমোট দিয়ে চালু করলে অবশ্য রিমোট দিয়েই অফ করতে হবে। রিমোট দিয়ে অফ করার জন্য আনলক বাটন পুশ করতে হয়, আর চাবি দিয়ে অন করতে চাইলে এই যে চাবি দিয়ে অন হবে। তো ভিউয়ার্স, অন্যান্য সাইকেলের মতন এটার মধ্যে যেমন গিয়ার রয়েছে তেমনি রয়েছে হেডলাইট, ইন্ডিকেটর লাইট। এই যে দেখেন ভিউয়ার্স, ইন্ডিকেটর লাইট গুলো, বাবা অনেক আলো, আমি তো এত আলো ভাবতেই পারি নাই। হ্যাঁ, অনেক আলো। তারপরে এই যে দেখেন হেডলাইট, তারপরে পার্কিং লাইট থাকার কথা, দেখে আছে কিনা। না, এটার মধ্যে পার্কিং লাইট নাই। হেডলাইট, তারপরে হর্ন, হর্ন। এখানে একটি পকেট রয়েছে, এই পকেটটার মধ্যে অনায়াসে কিন্তু আপনি মোটামুটি ভাবে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস অনেক কিছুই রাখতে পারবেন। ফুট রেস্টের জায়গায় যে জায়গাটা ব্লাইং স্পেস, এখানে আপনি চালের বস্তা, বাজারের ব্যাগ অনেক কিছু হ্যাঙ্গিং করে এখানে রেখে সুন্দরভাবে চালাতে পারবেন। দুইজন লোক অনায়াসে বসতে পারবেন। এই যে দেখেন পিছনে আমি বসি, পিছনে একজন বসবেন ঠিক এইভাবে। তবে যারা লম্বা মানুষ তাদের বসতে একটু কষ্ট হবে। আমি আগেই বলেছি এটা মিনি স্কুটার। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যারা আপনারা স্কুলে যান, প্রতিনিয়ত স্কুল থেকে নিয়ে আসেন, তাদের জন্য তো এটা অসাম একটা সাইকেল।
আমাদের এই সাইকেলটা বা এই মিনি স্কুটারটা কিন্তু যারা মায়েরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যান তাদের জন্য যেমন কাজে লাগবে, তেমনি যারা অল্প দূরত্বের মধ্যে বেশি ছুটোছুটি করতে হয় অথবা অফিস আদালতে যাওয়ার জন্য যানজটের রাস্তা পাড়ি দিতে হয় তাদের জন্য এই গাড়িটা অ্যাপ্রোপ্রিয়েট। এছাড়া ভিউয়ার্স, এখানে একটি ঝুড়ি রয়েছে, এই ঝুড়িতে আপনি অনায়াসে পাঁচ থেকে দশ কেজি মালামাল বহন করতে পারবেন। মানে অনেক শক্ত, অনেক, পাঁচ থেকে দশ কেজি মালামাল অনায়াসে নেওয়া যায়। এখানে আমরা চার্জার দিয়ে রেখেছি, চার্জারটা আপনি পার্সেন্টেজ শো করবে কত পার্সেন্ট চার্জ আছে বা কত পার্সেন্ট চার্জ হয়েছে। টোটাল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, তবুও অনেক ফাঁক ফোকর আছে, ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে তাই আর বেশি বাড়াইলাম না। আপনাদের কাছে এই সাইকেল বা এই স্কুটারটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা ফোন করবেন। মনে রাখবেন ডিসক্রিপশনে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে ফোন করলে আমরা ভিডিও কলে আপনাদেরকে গাড়ি দেখাবো। গাড়ি দেখার পর ভালো লেগে গেলে আমরা মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন সাইকেলটি হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে সাইকেলটি নিয়ে যেতে পারবেন সেই কুরিয়ার সার্ভিস অফিস থেকে। এছাড়া যারা চিন্তা করছেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন তারা চলে আসুন দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় চৌরাস্তা, দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় চৌরাস্তা। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হতে চাই। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গাড়িটা এত নিচা।
এটা দিলে সবুজ।
এই যে কাজটা দিয়ে ওকে দিতে হইব।
হ্যাঁ বড় আব্বু, এত নিচা এটা।
হুম।